গুজরাটের বস্তি থেকে তুলে সুন্দরবনের চরে ফেলে যাওয়া ৭৮ জনের মধ্যে ৭৫ জন বাংলাদেশিকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। জন্মসূত্রে ভারতীয় নাগরিক হওয়ায় ৩ জনকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়।
और आँख में पट्टी पट्टी मान के भी मारा और एक एक गिलास पानी पानी मांगो तब भी मारते थे। यहाँ पर जो बंगाली कोस्ट गार्ड है, इन लोग ने हमको ये थाना में पहुँचा के गए। अभी बांग्लादेश में अच्छा हूँ।
প্লেন থেকে নামার সময় আমাকে তুই কালো পাট্টা দিয়েছিল, হাত বেঁধে দিয়েছিল, পা বেঁধে দিয়েছিল। সবাই ধরে ধরে নিয়ে বড় একটা নেভিতে আমাকে শিফট করে দিল। নেভিতে নেওয়ার পরে 3 দিন ওখানে ছিলাম। অনেক অত্যাচার করছে, সমুদ্রের মধ্যে 3 দিন চালাচ্ছে আর খালি মারধর করতেছে যে তোরা বাংলাদেশি, ইন্ডিয়ায় আর আসবি না, মুসলমান, ঠিক আছে, এসব বলছে। সত্যি করে বল যে তোরা কোথার থেকে আসছিস? আমরা বলছি আমরা বাংলাদেশি। তারপর বলছে এদেশে আর আসবি? তাহলে না। পানি খেতে গেলেও মারে, পেশাব করতে গেলেও মারে। মানে 3 দিন 3 রাত, মানে একটা বিস্কুট দেয় সকালে, এক দুজন বিস্কুট দেয় আর একটা কেক দেয়, আর দিনের মধ্যে না খায় পানি।
ওয়াতাল পানি বা হাঁটু পানি, এরকম পানির মধ্যে আমাদের সবাই ফেলাই দেয়। এই যে ৭৮ জন লোক আমরা সবাই ফেলাই দিয়ে কথা ওই যে তোকে বাংলাদেশ তোরা চলে যায়। তখন ওই জায়গায় আমরা যাই একটা স্থান পাইছি, চর জায়গা, জঙ্গল গাছ গাছালি। ওই জায়গায় আমরা থাকার পরে আমাকে ঘড়ি নেই তো, আনুমানিক 2-3 ঘন্টা পরে ফলো করছি। ফলো করার পরে আমরা আর কোনো কুল কিনার পাই না। তখন আমরা জানি না যে এই দেখে আমাকে বাংলাদেশ না অন্য কোনো দেশে ফেলাইছে, তাও বুঝতে পারছি না।
এর আগে রবিবার রাত ১১টার দিকে কোস্টগার্ড তাদের ৭৮ জনকে শ্যামনগর থানায় হস্তান্তর করে। মঙ্গলবার ১৩ মে বেলা ১:৪৫টার দিকে শ্যামনগর থানা চত্বরে প্রেস ব্রিফিং করেন কোস্টগার্ড পশ্চিম জোনের অপারেশন কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার আবরার হাসান।
বাংলাদেশের কোস্টগার্ডরা আমাদের এখন তুলে এনে আমাদের খাওয়ার ব্যবস্থা করে, ওষুধ পানির ব্যবস্থা করে এখন থানায় রেখেছে। আমরা এখন খুব ভালো আছি।
ভারতের কোস্টগার্ড যারা নদীপথে চলে ওদের জাহাজে উঠাইছে। জাহাজে উঠায় আমাদের খুব টর্চার করছে, মানে আমাদের দিনে চারবার মেরেছে, খাতি দেয় না, পড়তে দেয় না, আমাদের মেরেছে। মারার পরে আমাদের ওইভাবে বাইন্ধে রাখে। আবার কি আমরা একটু পানি চাইলে আমাদের মারে, যদি একটু পেশাব করার কথা বলি তাও আমাদের মারে। সবভাবে আমাদের টর্চার করেছে। টর্চার করে আমাদের চোখ বেঁধে 3 দিন পরে আমাদের স্পিড বোটে উঠাইছে। স্পিড বোটে উঠাইয়া সুন্দরবনে আমাদের ফেলে দিয়েছে।
যে যে ওয়াশরুমে যাওয়ার কথা বলে সবাইকে ওয়াশরুমে নিয়ে যাওয়ার কথা বলে ওখানে মারধর চালু করে। তারপরে আমরা এসে বসে থাকি, বসে থাকলে আমাদেরকে নাম ধরে ধরে দুজন তিনজনকে উঠিয়ে নিয়ে যায়, যে আমাদের শুয়ে রেখে হাত পা বেঁধে হাত পাড়িয়ে ধরে পার করে একজন পাড়িয়ে ধরে দু তিনজনে ধরে আর তিন চারজনে মিলে আমাদেরকে অনেক রকমের মারধর করে।
গত ৯ মে ২০২৫ তারিখ গভীর রাতে বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী মান্দাবাড়ির চরে ভারতীয় প্রশাসন কর্তৃক ৭৫ জন বাংলাদেশি মুসলমান এবং ৩ জন ভারতীয় মুসলমান নাগরিককে জোরপূর্বক পুশিন করানো হয়।
পরবর্তীতে তারা মান্দাবাড়ি ফরেস্ট অফিসে আশ্রয় গ্রহণ করলে বাংলাদেশ কোস্টগার্ডের কাছে খবরটি আসে। বাংলাদেশ কোস্টগার্ড এই সংবাদ প্রাপ্তির পরপরই দ্রুত ঘটনাস্থলে জাহাজ এবং বোট প্রেরণ করে। পরবর্তীতে জাহাজ এবং বোট কর্তৃক ৭৮ জন লোককে উদ্ধার করা হয় এবং তাদেরকে প্রয়োজনীয় চিকিৎসা এবং খাদ্যদ্রব্য প্রদান করা হয়। এই ৭৮ জনকে আমরা পরবর্তীতে আমাদের জাহাজে করে উদ্ধার করে আমাদের উন্নত চিকিৎসার জন্য বিসিবিএস মংলায় নিয়ে আসি। ভুক্তভোগীদের ভাষ্য মতে যে ৭৮ জন লোক ভারতীয় গুজরাট সহ বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে বসবাস করছিল, বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল। গত ২৬শে এপ্রিল ভারতীয় পুলিশ রাতের অন্ধকারে জোরপূর্বকভাবে এই ভুক্তভোগীদের নিজের ঘর থেকে তাদেরকে তুলে নিয়ে তার পরিবারের সামনে বুলডোজার দিয়ে তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়। পরবর্তীতে তাদের পরিবারের সামনে তাদেরকে শারীরিক, মানসিক এবং ধর্মীয় অবমাননাসূচক বক্তব্য প্রদান করে এবং দুটি সামরিক বিমানে করে এই ৭৮ জন পুরুষ নাগরিক এবং তাদের পরিবারের অন্য সদস্যকে আরেকটা সামরিক বিমানে প্রেরণ করা হয়। এই ৭৮ জন এখন জানে না তাদের পরিবারের অন্য সদস্যরা কোথায় আছে। তারা ভারতীয় এবং সে প্রেক্ষিতে তারা সে আইনি আশ্রয়ের জন্য তাদেরকে আমরা সে আইন আশ্রয় তাকে আমরা কোর্টে হস্তান্তর করেছি।
তো আমরা এই ৭৮ জন মানুষকে প্রাথমিকভাবে দেখভাল করার জন্য মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে উপজেলা প্রশাসনের সহযোগিতায় তাদেরকে সেখানে স্থান নির্ধারণ করি, সেখানে এরা অবস্থান করে। পরবর্তীতে যে তিনজন ব্যক্তি ৭৮ জনের মধ্যে তারা দাবি করে যে তাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, যেহেতু ভারতে তাদের বাড়ি তারা স্বীকার করেছে, এ কারণে তাদের বিরুদ্ধে একটা নিয়মিত মামলা দায়ের করা হয়, যেটার বাদী হয় কোস্টগার্ড কর্তৃপক্ষ, এবং এটা হয় যা Entry of Control Act 1952 এই অনুসারে এই মামলাটা রুজু হয়। এবং গতকাল আমরা এই যে তিনজন ভারতীয় নাগরিক তাদেরকে আমরা আদালতে প্রেরণ করি, তারা আদালতের মাধ্যমে তারা জেলখানায় অলরেডি চলে গিয়েছে।
গত ৯ মে ৭৮ জন বাংলাদেশিকে, যাদের মধ্যে ৭৫ জন একেবারে বাংলাদেশি হিসেবে তাদের কাগজপত্র, জন্মসূত্রে তাদের সকল বাংলাদেশি কাগজপত্র রয়েছে এবং ৩ জনের বলা হচ্ছে যে তাদের ভারতীয় নাগরিকত্ব আছে, কিন্তু তাদের কাছে কোনো ধরনের কোনো প্রমাণ নাই, তবে তারা পৈতৃক সূত্রে বাংলাদেশি। তাদেরকে ৭৮ জনকে আমরা গতকাল রাতে অর্থাৎ ১২ তারিখে আমরা কোস্টগার্ডের কাছ থেকে বাংলাদেশ পুলিশ বাহিনী ও উপজেলা প্রশাসন শ্যামনগর আমরা রিসিভ করেছি।
Mehedi Hasan Bappi, Khulna Gazette.